আমাদের পাপা কোথায় শুয়ে রয়েছে দেখছো? ও দেখো, ওটা ওর জায়গা।
কথা বলো না, ডিস্টার্ব করবে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, তো এখান থেকে ভিডিওটি শুরু করছি। যাচ্ছি একটা জায়গায়, তো দেখা যাক। বাথরুম করে যাই।
এবারে চাবিটা ধরো, ওগুলো পরে করো।
জুতোর মধ্যে কি ঢুকেছে,
চাবি ধরো।
দাঁড়াও। তো বন্ধুরা যাচ্ছি মাঠে, এই যে আপনাদের দাদাভাই, আমরা দুইজন মাঠে যাচ্ছি।
নিচের দিকে থেকে আমি যাবো না, আমি একটু দাঁড়াবো, মাল তুলবো।
মাছ দেখবা, তুমি না গেলে আমাকে দেয় কিছু
কিছু দিতে হবে না, চান্স নিতে হবে না কিছু।
না, চান্স দেবো না কি বলো, আসছি কষ্ট করে, কিছু চান্স তো নিতেই হবে।
না, মাছ তুলে
এই দেখেন বন্ধুরা আমাদের পুকুর, তো এই পুকুরে মাছ ধরে নিয়ে যায় আপনাদের দাদাভাই, দেখেন। এবং এখানে এই যে আমাদের পুকুর, এখানে যারা যারা টিকিটে মাছ কাটো তারা এখান থেকে মাছ ধরতে পারো, হাত ছিপ দেওয়া হয়। এই যে চারিদিকটা দেখেন খুব সুন্দর। আর এই দিকটা হচ্ছে বাগান, দেখতে পাচ্ছেন এই দিকটা বাগান। আর আমরা এখানে তো এই যে ও বলছে যাবে না, আমি ভাবছি যে একটুখানি ওই বাইরে যাব, বাইরে বাগানে একটুখানি ঘুরে আসি। এটা হচ্ছে
দিকে তাকিয়ে যাওয়া।
শীতকালে সাপ থাকে না বলেন, এটা কাটা নেবো, কাটা। আরে না,
চন্দ্রপা দেখা গিয়ে
তো বন্ধুরা দেখুন আমাকে ফেলে থুয়ে চলে যাচ্ছে, আমি যাচ্ছে আগে আগে। তো আমরা একটু মাঠ ঘুরতে আসলাম, শীতকালের মাঠ। এই যে দেখুন কলা গাছ রয়েছে, মোচা কাটবো। ওই আখ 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 তুলবো। ইয়েটা আনলে না কেন? আখ নম্বরটা ওই লিপটন দাদের আখটা। হুম, ওই গোপাল দার আখ।
ধানের কি অবস্থা হয়েছে? ধান শুকিয়ে আমার
মা, ধানের কি অবস্থা দেখেন, ধান এরা নেবে না মনে হয়, পচিয়ে ফেলেছে ধান। আমি আখ নেবই।
গোপালকে বলবা দেবে।
গোপাল গো, গোপাল তো
মাটি মাটি বললো মেশিন নিয়ে
আসতে বলো
ওটা তোমার বৌদি তোমাকে কিন্তু ফোন করে মাঝে মাঝে, মিস কল দিয়ে ছেড়ে দেয়, আমি দেখি ফলো করে
আমাকে।
নাম্বার মিলিয়ে দেখি।
আমি না একদিন ফোন করেছে, করে বলছে যে দাঁড়া বলছি। এই যে বন্ধুরা কলা গাছ, তবে কলা গাছে একটাও কলা নেই যেটা মোচা নেব, একটাও নেই। আর ওই যে ওইখানে আখ গাছ দেখতে পাচ্ছেন, আখ গাছ, তো আখ নেবো।
ধান উঠে গেলেই সর্ষে লাগাবে সব।
হ্যাঁ, সর্ষেটা না লাগালে শীতকালে। আর দেখেন কি সুন্দর একটা মানে দৃশ্য। দেখো বন্ধুরা আমার হচ্ছে এই যে ফুল, আমি এগুলা কি ফুল বলেন তো, সুন্দর ফুলগুলা। এটা হচ্ছে কলমির ফুল। তো কলমির ফুল কিছুদিন আগে আসলে পাওয়া যেত ভালো, তো এখন আর নেই। এবার জলটা কেমন হচ্ছে জোরে, সাপ মাপ যাচ্ছে নাকি? ও ওই যে বান করে। তো দেখুন বন্ধুরা ওই যে
সন্ধ্যের আগে ছাড়া আসবে না, মহা ঝামেলায় পড়লাম তো না। সারা বড় মাছ ছিল তো বড় মাছ বড়।